গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে সকাল সাড়ে দশটা। সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে ঘরের কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো পিন্টুদা বাজার এনেছে, ওদিকে এনেছে পাট শাক, কলমি শাক, আর হচ্ছে আলু এনেছে, পটল, উচ্ছে আর আদা রসুন এনেছে। আর মোটামুটি বাজার আছে ঘরে। আর এখানে এনেছে মাছ। দেখো পিন্টুদাকে বলেছিলাম একটু ছোটো ছোটো চারাপোনা বা বাটা এইসব মাছ এনো। তো পিন্টুদা এই যে বাটা মাছ নিয়ে এসছে, বেশ বড় সাইজের দু পিস বাটা নিয়ে এসছে। আর এখানে দেখো লেজা খেতে ভালোবাসি বলে তাই পিন্টুদা দেখো তিনখানা কাতলা মাছের লেজা নিয়ে এসছে আর পেটি নিয়ে এসছে। তো চলো মাছগুলো এখন ধুয়ে ঠুয়ে ফ্রিজে রেখে দেবো। এত মাছ রান্না করবো না, একবেলার জন্যই তো মাছ রান্না করবো এই আর কি। তো চলো আজকে বাটা মাছের মাথা দুটো নেবো আর মেয়ের জন্য একটা কাতলা মাছের পেটি নেবো। আর সব ধুয়ে এই যে রেখে দিয়েছি বক্সে। আর এই লেজা দুটো ফ্রিজে একটু মাছের ডিম আছে সেই বক্সের মধ্যে ভরে দেবো। তো চলো বক্সটা ভরে দিই, ধোয়া হয়ে গেছে। আর এই মাছটা রান্না করব এক বেলার জন্য। তো চলো বন্ধুরা ফ্রিজে মাছটা রেখে আসি। আর এই লেজা দুটো আর একটা বক্স আছে ফ্রিজ থেকে নিয়ে আসি, তো সেটা ওই বক্সে রাখবো। আর দেখো কালকে এনেছিল পিন্টুদা, এই যে বড় বক্সে রয়েছে হচ্ছে চিংড়ি মাছ। তো কালকে এনেছিল চিংড়ি মাছ, সেটা ধোয়া হয়নি, এই বক্সে ওইভাবে রেখে দিয়েছি। তো আজকে আসবে হচ্ছে গুড়িয়া, তো আমার ননদের মেয়ে, তো সেই জন্য আর কি ও চিংড়ি মাছের ফ্রাই খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য আর কি ওর মামা ওর জন্য চিংড়ি মাছ এনে রেখে দিয়েছে। কালকে বাজারে গিয়েছিল, ভালো চিংড়ি মাছ পেয়েছে, তাই নিয়ে এসছে। তো সেটা আজকে এখন আর বের করবো না, কালকে বের করব, কালকে ফ্রাই করব, কালকে বের করব। তো চলো দেখো মাছের ডিমটা বের করে নিয়ে মাছ টাছ ভেজে রেডি একদম। আর দুটো লাজা ছিল সেটা আমি ফ্রিজে তুলে দিয়ে আসলাম। তো চলো এই যে দেখো দুটো মাথা আর একটা কাতলা মাছের পেটি আর মাছের ডিম, আলু, পেঁয়াজ সব একসঙ্গে আর কি ঝোল করছি, পাতলা ঝোল। তো গরম পড়েছে যা বন্ধুরা, আর কিছু খেতে ইচ্ছা করছে না। তো আজকে আর কোনো তরি তরকারি করবো না, এই যে একটু উচ্ছে আলু ভাজবো আর একটু পাট শাক ভাজা করবো আমার জন্য। আমি পাট শাক ভাজা খেতে ভালোবাসি, আর এই আর কি। আর উচ্ছে আলু ভাজবো আর এই যে মাছের ঝোল এক বেলার জন্য রান্না করছি। আর ফ্রিজে আছে টক ডাল, তো এটা দিয়েই আমাদের এবেলাটা হয়ে যাবে। তো এই যে দেখো এই যে রান্না বান্না। আর গুড়িয়া আসবে হচ্ছে রাতে, আমার ভাগ্নি, ও আসবে রাতে মানে বিকালে সন্ধেবেলায়। তো চলো এই যে মাছের ঝোল হয়ে গেছে, দেখো কি সুন্দর লাল লাল। আমি কিন্তু খুব কম তেলে রান্না করি বন্ধুরা, তবুও দেখো কি সুন্দর লাল হয়েছে। তো যাই হোক চলো রেখে আসি, এটা রেখে এসছি। আর এখানে বসিয়ে দিয়েছি উচ্ছে আলু, পেঁয়াজ ফোড়ন দিয়েছি আর একটু সামান্য পাঁচ ফোড়ন দিয়েছি। তো এইটা খেতে না খুব ভালো লাগে গরমকালে উচ্ছে আলু ভাজাটা, সামান্য একটু পাঁচ ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগে। তো চলো রান্না করতে করতে পাট শাক হাফ বেছে নিয়েছি আর হাফ রেখে দিয়েছি। পিন্টুদা বড়া খেতে ভালোবাসে আর আমি ভাজা খেতে ভালোবাসি, পাট শাকের ঝোল খেতে ভালোবাসি। তো যাই হোক আমার জন্য একটু ভাজবো। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি।
আর উচ্ছে আলু ভাজাটা আমার প্রায় হয়ে এসছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। তো এই আর কি, তো সবই অল্প অল্প, আর তিনজন মানুষ তো, আর এক বেলার জন্য রান্না। আর উচ্ছে আলু তো আর রাতে খায় না, এই বেলাতেই শেষ, সেই জন্য আর কি। দেখো এই যে ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো চলো এখন ভাজবো হচ্ছে পাট শাক। এই যে দেখো পাট শাক, এই যে এই যে পাট শাক ধুয়ে ঠুয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, এবার পাট শাকটা ফেলে দিলাম, নুন মিষ্টি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তো হয়ে যাবে। আবার ফ্রিজে জানো তো একটু শুটকি বাটাও আছে, কালকে করেছিলাম শুটকি বাটা, টিফিন বক্সে ভরে রেখে দিয়েছি, তো সেটাও বের করে নেবো। তো চলো বন্ধুরা, পাট শাক ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা উপর দিয়ে নিই। তো বন্ধুরা ভাত উপর দিয়ে ঘরে গ্যাস ট্যাস মুছে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, পিন্টুদা কত বড় বড় লাড্ডু এনেছে। তো চলো লাড্ডু পুজো দিয়ে আবার লাড্ডুগুলো বক্সে রেখে দিয়েছি। তো চলো এটা রেখে দিই, আর এখন দুটো বাজতে যায়, খাওয়া দাওয়া করে নেবো। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে ছটা পনেরো। তো মেয়ে গিয়েছিল কম্পিউটারে, ওর পাপান দিয়ে এসেছিলো। আর আসার পথে দেখো আমাকে ফোন করেছিল যে মাম্মি তুমি আসো, তোমার সাথে আসবো। তো মেয়েকে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো চলে আসলাম একটা মানে এতে তোষক কিনতে। তো দেখো এই যে দোকানে চলে আসলাম, এসে এই যে তোষকটা, এই যে এই তোষকটা চয়েস করলাম। তো তোষক কিনতে চলে আসলাম, কেননা প্রচণ্ড গরম পড়েছে, ওই ঘরে শোয়া যাবে না, ওই ঘরে শুলে একদম শেষ। তো যাই হোক আমাদের এসির ঘরে নিচে পাতার জন্য নিয়ে এসেছি। তো দেখো মেয়ে ওপরে টেনে টেনে নিয়ে আসলো, আর ভ্যানে করে আমি আর মেয়ে তোষকটা নিয়ে আসলাম। তো এই আর কি, পিন্টুদাকে বলেছিলাম, পিন্টুদা এ পারবে না, বলে কোথায় পাওয়া যায় আমি জানি না। তো যাই হোক মেয়ে আর আমি নিয়ে চলে আসলাম। তো তোষকটার দাম নিল হচ্ছে আঠেরোশো টাকা। খুব মোটা আর কাপড়টা দারুণ হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে, কালারটা অসাধারণ। তো যাই হোক আমরা তো তোষক মোটামুটি শীতকালে বাড়িতে ছাদের ওপরে বানাই। এই দু পাঁচ বছর আগেই আমি দুখানা তোষক বানিয়েছিলাম, কিন্তু এটা সেরা সেই সেই হয়েছে বন্ধুরা। তো গুড়িয়া আসবে আজকে, আর আমরা সবাই এসির ঘরেই শোবো একসাথে, সেই জন্য তোষকটা আর কি কিনে আনলাম। তো দেখো এই যে কি মোটা, কি সুন্দর দেখতে হয়েছে। তো এইটা পেতে আমি আর পিন্টুদা নিচে শোবো, আর গুড়িয়া রোশনি ওপরে শোবে, কেননা আমাদের ছোটো ঘরটায় মারাত্মক গরম, ওখানে শোয়া যাবে না। আর আমাদের তো একটাই এসি, সেই জন্য আর কি আমরা সবাই একসঙ্গে একটা ঘরে শোবো, তো সেই জন্য আর কি কিনে আনলাম। যাক গুড়িয়ার দৌলাতে আমার তোষকটাও কেনা হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আমার খুবই পছন্দ হয়েছে তোষকটা, দেখো কি মোটা। তো চলো এখন হাত পা ধুয়ে চলে যাব রান্নাঘরে, চা খাবো। তো বন্ধুরা রান্না বসিয়েছি, তো তোষক কিনে এসে চা খেলাম, পিন্টুদা চা করলো, চা খেলাম, চা টা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। তো গুড়িয়া চলে এসেছে, ভাগ্নি চলে এসেছে। তো ও আর গুড়িয়া আর রোশনি গেছে হচ্ছে আমার মেজোজার ঘরে, মানে ওদের ঘরে গেছে আর কি।
একটু দেখা করতে, একটু যাই হোক গল্প করতে। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ডিমের ঝোল করছি আর পাট শাকের বড়া করবো। তো হাফ পাট শাক রান্না করেছিলাম আর হাফ পাট শাক রেখে দিয়েছিলাম, তো বড়া করব বলে, তো সেটা এখন করব। তো চলো তোমাদেরকে দেখাই। আর গুড়িয়া হচ্ছে রাতে ভাত খায় না, রুটি খায়। তো পিন্টুদাকে বলেছি যে চানা আর রুটি নিয়ে আসতে, আর ডিমের ঝোল করছি, কেননা রাতে ওরা মাছ টাছ খাবে না। আর এই আর কি। আর গুড়িয়া বললো যে এবেলা রিচ করো না, ওবেলা নাকি ও রিচ পোলাও মাংস এসব খেয়ে এসেছে। তো বললো মানে এবেলা রিচ কিছু করো না, তো সেই জন্য আর কি পিন্টুদাকে বললাম যে চানা আর রুটি নিয়ে এসো, রুমালি রুটি, আর আমি ডিমের ঝোল করছি, তো এই দিয়ে হয়ে যাবে রাতে। আর আমাদের তো আছে মাছ টাছ আছে, আর আমরাও রাতে মাছ খাই না, ডিমের ঝোলই খাবো। মাছ থাকলে রেখে দিই, পরের দিন হয়ে যায়। তো এই আর কি। তো চলো দেখো এই যে পাট শাক আর ডিমের ঝোল করছি। আর তোষকটা তো নিয়ে আসলাম, তোষকটা খুব পছন্দ হয়েছে। আর গুড়িয়া দেখে বলছে আমি আর বোন নিচে শোবো তোষকে। আমি বলছি তোদের নিচে শুতে হবে না, আমি আর মামা শোবো আর তুই আর বোন ওপরে শুবি। তো যাই হোক, নতুন তোষক দেখে মেয়েও বলছে আমি নতুন তোষকে শোবো, তো এই করছে আর কি। তো তোষকটা খুবই পছন্দ হয়েছে, বেশ কমের মধ্যে ভালোই হয়েছে, বেশ মোটা আছে আর কাপড়টাও খুব ভালো। তো যাই হোক চলো বন্ধুরা দেখো আমি কি রান্না করছি না করছি, তো পরে আবার দেখা হচ্ছে, চলো।
তো বন্ধুরা এই যে পাট শাক একদম বেছে ধুয়ে ঠুয়ে নিয়েছি। তো এতে চালের গুঁড়ো, নুন, মিষ্টি, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রেখে দেব। তো ভেবেছিলাম এখন ভেজে রাখবো, পরে পিন্টুদা আসলে আবার একটু ভাজবো, দূর আবার ডবল করে কে খাটবে, তো সেই জন্য আর কি মেখে রেখে দেবো। পিন্টুদা রাতে আসলে একদম গরম গরম ঝপাঝপ ভেজে নেবো। আর এখানে দেখো ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, ডিম ভেজে তুলে রেখেছি। আর এই যে মশলা কষিয়ে একদম জল দিয়ে দিয়েছি, জল ফুটে এসেছে, চলো ডিমটা দিয়ে দিই। ডিম দিয়ে দিয়েছি, তো এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে ডিমের ঝোল। তো আর পিন্টুদা তো রাতে চানা আর রুমালি রুটি আনবে, তো এই দিয়ে আর কি আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা হয়ে গেছে রান্নাবান্না কমপ্লিট। আর পাট শাকটা আমি একদম চালের গুঁড়ো ঠুড়ো সব মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি গ্যাসটা একটু পরিষ্কার করব। আর বাসন বেরিয়েছে কটা, আর কি ঘামছি আমি দেখো বন্ধুরা, এত গরম না সে আর বলার মতো না। তো যাই হোক আমি এখন চলে যাব হচ্ছে গ্যাসটা মুছে বাথরুমে। বাথরুমে গিয়ে আমি আগে হাঁপুড় উপুড় করে স্নান করব। আমি এসে একবার গা ধুয়ে নিয়েছিলাম, বাইরে থেকে এসে একবার গা ধুয়ে নিয়েছি। তো যাই হোক এখন মাথা দিয়ে জল ঢেলে স্নান করবো। আমি যে কতবার স্নান করি দিনে বন্ধুরা সে বলার মতো না। তো যাই হোক চলো, আর পিন্টুদা আসলে ঝপাঝপ বড়াটা ভেজে আমরা খেয়ে নেব। আর গুড়িয়া রোশনি তো এখনও আসেনি, তো ওদের এখনও পাত্তা নেই, ওরা গেছে হচ্ছে ওই আমার মেজোজার ঘরে একটু গল্প করতে। তো যাই হোক ওরা আসুক, আর আমি ততক্ষণে ঘর টরগুলো ঝাড় টাড় দিয়ে নিই, ঝাড়টা দিয়ে চলে যাবো বাথরুমে, স্নান টান করে আসি। তো চলো প্রচণ্ড গরম লাগছে। তো আমার তোষকটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো গুড়িয়ার দৌলতে তোষকটা কেনা হয়ে গেল। কিনবো কিনবো করে না আর কেনাই হচ্ছিল না। তো যাই হোক বন্ধুরা, এসি ঘরে আমরা সবাই একসাথে থাকলে একটা লাগে, লোকজন আসলেও লাগে। তো এক্সট্রা মানে একটা তোষক কিনে রাখলাম এই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।